মোস্ট ভাইরাল এই ক্যান্ডেল থিম কেকটা আমি লাস্ট অবধি বানিয়েই ফেললাম। আর এই ক্যান্ডেল থিম কেকটা বানাতে যেয়ে কি কি প্রবলেম ফেস করেছি অ্যান্ড আমার মতো কে কে এরকম প্রবলেম ফেস করেছেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, এই ক্যান্ডেল থিম কেকগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন পপিস কেক হাউসে। আর আমরা কিন্তু ঢাকার মধ্যে কেক ডেলিভারি করে থাকি। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন পপিস কেক হাউসে। তো এবার বলি কেক বানাতে যেয়ে আমি কি কি প্রবলেম ফেস করেছি। ফার্স্টে আমিও ভেবেছিলাম যে এই ক্যান্ডেল থিম কেকগুলো মনে হয় অনেক ইজি বানানো, বাট আমি যখন বানাইতে গেছি এত প্যারা খাইছি মাশাল্লাহ দিলে আমি একদম শেষ হয়ে গেছি। তো কেকটা যাতে নড়াচড়া না করে সেজন্য আমি ভেতরে একটা কাঠি গেঁথে দিয়েছিলাম, এই কাঠিটা পরবর্তীতে আমি ফেলে দিব। আর কেকটা পুরো ক্রিম দিয়ে আমি কভার করে নিচ্ছিলাম। কেকটা যখন ক্রিম কোটিং করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে কেকটা এরকম করে পড়ে যাবে সাইড থেকে। আমাকে খুবই আলতো হাতে এটা ক্রিম কোটিং করতে হয়েছে। আসলে ভিডিওতে যেরকম ইজি মনে হচ্ছিল একদমই সেরকম ইজি ছিল না। বিশেষ করে পরবর্তীতে আমার এই কেকের ফিনিশিংটা আনতে এত কষ্ট হইছে, দুইবার তিনবার করে এটা আমাকে করা লাগছে। তো যাই হোক, এভাবে করেই দুইটা ক্যান্ডেল আমি বানিয়ে নিয়েছিলাম আর ওপর থেকে কাঠিটা উঠিয়ে নিয়েছি। এবার কেকের ওপর আমি হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর এই শীতের সময় চকলেট নিয়ে কাজ করা আর একটা প্যারা, মানে চকলেটগুলো যতবার মেল্ট করা হয় কিছুক্ষণ পরেই দেখি চকলেটগুলো জমাট বেঁধে যায়। তো ব্যাস, আমার দুইটা ক্যান্ডেল অলমোস্ট তৈরি হয়ে গিয়েছে। আমি ওপর দিয়ে এখন কিছু white and golden sugar balls দিয়ে দিব আর দুইটা ছোট ছোট মোমবাতি দিয়ে দিচ্ছি। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার দুইটা ক্যান্ডেল। এবার ক্যান্ডেলের পাশে আমি তিনটার মতো ফুল দিয়ে দিচ্ছি। আমার কেন জানি মনে হয় ক্যান্ডেলের পাশে এভাবে ক্রিম দিয়ে ফুল বানিয়ে দিলে আরও বেশি সুন্দর লাগে। এবার আমি ক্রিম দিয়ে তিনটার মতো ছোট ছোট গোলাপ ফুল বানিয়ে ক্যান্ডেলের পাশে দিয়ে দিচ্ছি বোর্ডের উপরে। এবার আমি তিনটার মতো পাতা দিয়ে দিচ্ছি। দেখুন পুরো এই ফুলটা দেওয়ার পর পুরো কেকটার লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে না? খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। আর বিশেষ করে অন্ধকারে যখন দুটো ক্যান্ডেলে আগুন ধরানো হয় তখন এত বেশি সুন্দর লাগে, মনে হয় যে দুটো রিয়েল ক্যান্ডেল আমার সামনে রেখে দিয়েছে। তো আমি একটু অন্ধকারে আপনাদের ক্যান্ডেল দুটো দেখাচ্ছি, হ্যাঁ। আর এইটা হচ্ছে আমার অন্ধকারে ক্যান্ডেল দুটোর ফাইনাল লুক। তো যাই হোক, আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আর যারা যারা আমার ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখছেন আর পছন্দ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ।